আচ্ছা আপু আমি নব নম্বর জেলা সেই জেলার এক নম্বর যুগ পশ্চিম বিশেষ মুখ্য সংগঠন আছে আপনাদের পাঠাইনি আপনারা আসছেন হ্যাঁ কেন

কয়েকজন আজকে কিছু ভুলত্বের ভিত্তিতে এই প্রতিষ্ঠানের যে মালিক আমরা শুনেছিলাম তিনি একজন মন্ত্রী তো সে বিষয়ে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য আমরা এখানে এসেছিলাম তো সেখানে কিছু জায়গায় শিক্ষকদের সাথে আমাদের একটু কটাকাটিকাটি হয়েছে মানে এবং ভুলের কারণে আমরা আপনাদের আপনাদের যেন এখানকার সমন্বয় আছে এবং এখানকার দায়িত্বশীল আছে তাদের সাথে সমন্বয় না করে এটা ব্যক্তি পর্যায়ে আসা হয়ে গেছে তো আমাদের এই ভুলের কারণে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের আপনাদের কাছে আমাদের

ওনারা এই এই অঘটনা অঘটনাটাকে সমাধান করতে পেরেছেন এবং তাদের কাছে আমাদের প্রতিষ্ঠান থেকে রাজশাহী জেলা কমিটির আমি মুখ্য সংগঠক আমি রাষ্ট্রের কলেজে অর্থনীতি অনুসরণে পড়ি

Gel canım